হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও ভালো আছি ওই মোটামুটি। ভালো থাকলেও এখন আর ভালো আছি এই কথাটা বলতেও কোথাও গিয়ে বাধে। যেন বাড়ির যে কোনো মানুষই অসুস্থ থাকলে না মনটা একদম ভালো লাগে না। আর যেই মানুষটা সবসময় সবার কথা ভাবে, সে অসুস্থ থাকলে তার একটু কিছু হলে তখন মনটা তো আরোই ভালো লাগে না। এই যে আমার বর, যতই ওকে আমি প্রথম থেকে বলি যে তুমি একটু প্রবলেম হলেও ডাক্তার দেখাও, তুমি আমাদের সবাইকে ভালো রাখতে চাও, সুস্থ রাখতে চাও, ভালো রাখো। তুমি যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে সবাইকে কী করে তুমি ভালো রাখবে, সেটা আর কাকে বোঝাই আমি। একটু অসুবিধা হলে বলবে এটা আমি এখানে ব্যথা পেয়েছি তাই হয়েছে, ওখানে গ্যাসের প্রবলেম হয়েছে তাই হয়তো এই ব্যথা, বলে ভুলভাল বলে চালিয়ে দেয়। কখনোই ডাক্তারের কাছে যেতে চায় না। হঠাৎই বেশ কিছুদিন আগে তার রাত 1টা 1:30 নাগাদ বুকে ব্যথা হয়, আর তখন সারা রাত বসে থাকি তার সাথে আমি গ্যাসের ওষুধ খাইয়ে, যতটা আমি ঘরোয়া উপায়ে পেরেছি বলেছিলাম যে চলো ডক্টরের কাছে, হসপিটাল চলো, সে তো রাজি হয়নি। পরের দিন জোর করেই বলতে পারো ডাক্তারের কাছে পাঠিয়েছি। যে আমাদের সবার জন্য ভাবে তাকে তো আমাদেরকে খেয়াল রাখতেই হবে, কিন্তু কজনাই বা তার খোঁজ খবর রাখে, সেটাই ভাবলেই না কষ্ট লাগে। যে সব সময় সবার জন্য ভেবেছে, সবাইকে সুস্থ করার জন্য তার অক্লান্ত পরিশ্রমের সব কিছু দিয়েছে, আর তারা জানার পরেও যে ও অসুস্থ, ওর শরীরটা ভালো না, তারপরেও কেউ খবর নিতে আসেনি। বিশেষ করে নিজের মানুষগুলো যখন এরকম করে না তখন বড্ড কষ্ট হয়। কী করব ভাবি, এসব কথা বলবো না, কিন্তু না বলেও পারি না, মনটা না বড্ড খারাপ লাগে আর কষ্ট হয়। তাই আমি ভাবি যে আমি তো সব সময় পাশে আছি, আমার যতটা পারবো আমি ওকে সব সময় পাশে রাখবো, খেয়াল রাখবো। হ্যাঁ, আমি রেগে যাই একটুতেই, চিৎকার চেঁচামেচি করে ফেলি, কিন্তু সেটা করি ওর ভালোর জন্যে। আমার একটাই বক্তব্য, তুমি টাইম মতন খাওয়া দাওয়া করে নাও, একটু ঠিকঠাক টাইমটা মেনটেন করো। আমাদের খাওয়া দাওয়ার টাইমটা একদমই ঠিক নেই জানো তো, ওই জন্য আরও শরীরে যত প্রবলেম, যাই হোক হার্টের প্রবলেম এসছে, সুগার এসছে, লিভারের প্রবলেম এসছে, অনেক রকম সমস্যা, কী করব জানি না। তবে চিকিৎসার মধ্যে আছে, অনেক ধরনের রিপোর্ট করতে দিয়েছে, ওই জন্য মাছ মাংসটা কম খাওয়া হচ্ছে। ওই জন্য এটা না অনেক দিন আগের ভিডিও, আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো টাটা, কেমন লাগলো জানি।